আজ আমরা কথা বলবো ডার্ক সাইকোলজির মনস্তাত্ত্বিক জ্ঞান বা কৌশল নিয়ে, যেটা মানুষকে প্রভাবিত করতে, নিয়ন্ত্রণ করতে বা প্রতারিত করার জন্য ব্যবহার করা হয়। সাইকোলজি বা মনোবিজ্ঞান, যেটা দিয়ে আমরা মানুষের মন, তার বিভিন্ন রকম বৈশিষ্ট্য আছে, সেটা বোঝার বা জানার চেষ্টা করি। কিন্তু তখনই সেটা ডার্ক সাইকোলজি হয়ে যায় যখন এটা ব্যবহার করা হয় অন্যকে নিজের ইচ্ছে মতো চালিত করতে, নিজের স্বার্থে নৈতিকতার তোয়াক্কা না করে ব্যবহার করার জন্য। প্রত্যেকটা মানুষের মধ্যেই অন্যকে একটু নিয়ন্ত্রণ করার প্রবণতা থাকে, এটা স্বাভাবিক। যেন সামনের লোকটি আমার কথা মতো চলে বা আমার কাছের মানুষটি যেন আমি যা বলছি তাই শোনে। এই অনুভূতি বা চাহিদা সবার মধ্যেই একটু লুকোনো থাকে, কিন্তু যখনই চাহিদাটা বিপজ্জনক হয়ে ওঠে তখনই সেটা ডার্ক সাইকোলজি। এই ডার্ক সাইকোলজির প্রধান কিছু অস্ত্র আছে যেগুলো দিয়ে লোক সাধারণত অন্যকে প্রভাবিত করতে পারে। তার মধ্যে প্রথমটা হলো manipulation. মানুষ যখন খুব কৌশলে কথা ঘুরিয়ে এমনভাবে উপস্থাপন করে যাতে তুমি নিজের অজান্তেই তার সিদ্ধান্তে রাজি হয়ে যাও, তখনই সেটা হয় manipulation. এই কৌশল ব্যবহারকারীরা তোমার আবেগকে ব্যবহার করে তোমাকে তার নিয়ন্ত্রণে রাখে। কেউ সবসময় তোমাকে হয়তো দোষ দেয়, তোমার আত্মবিশ্বাস ভেঙে দেয়, আর তুমি ভাবছ বোধহয় দোষটা আমারই। দ্বিতীয় পয়েন্ট, গ্যাসলাইটিং। এটা এমন একটা কৌশল যাতে কেউ তোমাকে বিভ্রান্ত করে ফেলবে, যাতে তুমি নিজের বাস্তবতা নিয়ে সন্দেহ করতে শুরু করো। এটা একটা ভয়ঙ্কর প্রতারণার কৌশল, যেখানে একজন মানুষ অন্যজনকে খুব বিভ্রান্ত করে তোলে, আর তখন সে নিজের বাস্তবকে ভুল ভাবতে শুরু করে। যেমন ধরো, কোনো স্বামী বারবার তার স্ত্রীকে বলতে থাকছে, তুমি সবসময় ভুলে যাও, অথবা বলে তুমি এগুলো সব বানিয়ে বলছো। বারবার এসব শুনতে শুনতে একসময় স্ত্রী ভাবতে শুরু করে হয়তো সত্যিই তার মনে রাখার ক্ষমতাটা একদমই নেই, বা সত্যিই হয়তো সে ভুল কিছু বলছে। এতে তার আত্মবিশ্বাস সম্পূর্ণভাবে ভেঙে যায়। তার পরের পদ্ধতিটি হল গিল্ট ট্রিপিং, মানে দোষের অনুভূতিতে বাধা। এই কৌশলে কেউ তোমাকে এমনভাবে দোষারোপ করে যাতে তুমি বাধ্য হও তার চাহিদা মেনে নিতে। যেমন ধরো, ও তোমাকে বলতে থাকে, তুমি যদি আমাকে ভালোবাসতে তাহলে কিন্তু তুমি এটা করতেই। আর তখন তুমি ভাবতে থাকো, সামনের মানুষটিকে তো আমি ভালোবাসি, তাহলে এটা প্রমাণ করার জন্য আমাকে এটা করতেই হবে। অথবা বলবে, আমি তো তোমার জন্য এত কিছু করি আর তুমি আমার জন্য এই ছোট্ট কাজটি করবে না। তখন তুমি বাধ্য হয়ে যাও তার কথা শোনার জন্য। তার পরের পদ্ধতিটি হলো সাইলেন্ট ট্রিটমেন্ট। এটা মানসিকভাবে শাস্তি দেয়া। মানে ধরো, কেউ একজন তোমার সঙ্গে খুব ভালোভাবে অনেক দিন ধরে কথা বলছে, হঠাৎ করে দেখলে একদিন সে কথা বলা বন্ধ করে দিল, অথচ তুমি জানোই না যে তুমি কি ভুল করেছ। তখন তোমার অনুভূতি তোমাকে ভীষণভাবে কষ্ট দিয়ে দুর্বল করে দিল, আর সেই দুর্বলতার সুযোগ নিয়ে সামনের মানুষটি তোমাকে তার ইচ্ছে মতো কাজ করিয়ে নেয়। তার পরের যে পদ্ধতি, লাভ বম্বিং। এটা ডার্ক সাইকোলজির একটা অদ্ভুত দিক। ওরা প্রথমে অতিরিক্ত ভালোবাসা, প্রশংসা, উপহার, যত্ন দিয়ে এমন পরিবেশ তৈরি করে যে তুমি ভাববে এই মানুষটি আমার জন্য সব করতে পারে, এই মানুষটির কাছে আমিই সব। অথবা ভাববে এর মতন আমাকে কেউ কোনোদিন ভালোবাসতে পারবে না। সম্পূর্ণভাবে তুমি যখন তোমার ভালোবাসা তার কাছে প্রকাশ করবে, তারপর দেখবে ধীরে ধীরে ওর ভালোবাসাটা যেন কমে যাচ্ছে আর তুমি তার নিয়ন্ত্রণে চলে যাচ্ছ। এটা কিন্তু টক্সিক রিলেশনশিপের প্রথম পার্ট বলতে পারো। তারপর হলো ভয় দেখানো, মানে ভয় দেখিয়ে সিদ্ধান্ত নিতে বাধ্য করা। যেমন তোমাকে বলতে থাকবে, তুমি যদি এটা না করো তবে আমাদের সম্পর্ক শেষ, অথবা তুমি যদি এই ভুল করো তাহলে কিন্তু আমি আমার নিজের জীবন শেষ করে দেব, অথবা বলবে তোমার এই একটা ভুলে আমার জীবন শেষ হয়ে গেছে। এটা ডার্ক সাইকোলজির একটা খুব শক্তিশালী কৌশল, যা সামনের মানুষকে মানসিকভাবে পঙ্গু করে দেয়। এই ডার্ক সাইকোলজি যারা ব্যবহার করে তারা অপরের আবেগকে অস্ত্র বানায়। যখন এরা বুঝতে পারে যে সামনের মানুষটি তাকে প্রচণ্ড ভালোবাসে বা তার উপর ডিপেন্ডেন্ট হয়ে পড়েছে, আর সেই মানসিক দুর্বলতাগুলোকেই নিজের অস্ত্র হিসাবে ব্যবহার করে। সময় সুযোগ বুঝে খুব চালাকির সাথে নিজের কাজকে সিদ্ধি করে। এ সমস্ত ব্যবহার কাছের সম্পর্ক, পরিবার, কাজ সব জায়গাতেই কিন্তু কেউ না কেউ করতে পারে। সম্পর্কের এই বৈশিষ্ট্যগুলো যখন দেখতে পাবে তখন নিজেকে অনেক বেশি দৃঢ় করতে হবে, আর কোনোভাবেই নিজের মন মানসিকতাকে বিসর্জন দিয়ে সামনের লোকটির জন্য সব কিছু করতে বাধ্য হয়ে যেও না। যদি তোমার সামনের প্রতারক বুঝতে পারে যে তুমি সব বুঝতে পেরে গেছো, তখন কিন্তু তার সেই প্রতারণা করার সাহস হবে না, তখন সে কিন্তু সেটা করতে পারবে না। তাই নিজের অনুভূতিকে বোঝো, নিজের বিশ্বাসকে সম্মান করো, নিজের আবেগকে সম্মান করো, আর কখনোই কাউকে নিজের মানসিক নিয়ন্ত্রক হতে দিও না। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো আর জানিয়ে দিও তুমি কি কখনো এমন পরিস্থিতিতে পড়েছ। আর সাবস্ক্রাইব করে নিও আমার চ্যানেলকে, যাতে মনের গভীর সত্যগুলো জানতে পারো। এই ছিল ডার্ক সাইকোলজির ছটি গোপন কৌশল। সাবধান থাকো, সজাগ থাকো।